অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আপনাদের মনে করায় দেওয়ার জন্য ভিডিওটা করতেছি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন নাহিদ ইসলাম গত পরশুদিন একটা বক্তব্য দিয়েছে অনেকের চোখ এড়িয়ে গেছে যেহেতু এখন একাধিক ইস্যু চলমান রয়েছে আন্তর্জাতিক বিভিন্ন প্রেক্ষাপট দেশের সার্বিক পরিস্থিতি সবকিছু মিলিয়ে একটা জগাখিচুড়ি পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ ধীরে ধীরে মার্কিন সেনাবাহিনী এই মুহূর্তে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে অবস্থান করছে এটা নিয়ে মূলত বাংলাদেশের সকল পর্যায়ের মানুষের মধ্যে এক প্রকার উদ্বেগ সৃষ্টি হয়েছে এই হাজারো ইস্যুর মধ্যে যে গুরুত্বপূর্ণ ইস্যুটা আপনারা অনেকে মিস করে ফেলেছেন সেটা আমি আপনাদের একটু স্মরণ করে দিতে চাই নাহিদ ইসলাম স্টেটমেন্ট দিয়েছে চার আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তাদের কথা হয় সরকার প্রধান হবার জন্য ডক্টর ইউনুসকে প্রস্তাবনা দেওয়া হয় বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে পাঁচই আগস্ট দুপুর বেলা শেখ হাসিনা পাঁচই আগস্ট তিনি ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা দেন এবং গণভবনে মবকারীরা আক্রমণ করে গণভবন চালিয়ে পুড়িয়ে দেয় এরপর সেনা প্রধান বক্তব্য দেয় এগুলা মোটামুটি আপনারা সবাই জানেন সবার মনে আছে কিন্তু আড়াল থেকে অনেকগুলা বিষয় এগুলা চোখ এড়িয়ে গেছে ডক্টর ইউনুস কিন্তু বারবার বলেছে তাকে সরকার প্রধান হবার জন্য পাঁচে আগস্ট পরবর্তী সময়ে আহ্বান জানানো হয় ঘটনা কিন্তু এখানে না ডক্টর ইনুস একজন প্যাথোলজিক্যাল লায়ার এটা বিভিন্ন কথার মধ্যে আমরা প্রমাণ পেয়েছি এবং তিনি অনর্গল মিথ্যা কথা বলতে পারেন খুব সাজিয়ে গুছিয়ে সেটা আপনারা জানেন একটা দেশে নির্বাচিত সরকারকে উৎখাত করা রাষ্ট্রদ্রোহ অপরাধ এবং সেই নির্বাচিত সরকারকে টিকিয়ে রাখবার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে পুলিশ যে ভূমিকা রেখেছিল ধরা যাক পুলিশ সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে কিন্তু সাধারণ মানুষ কিন্তু রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতেছিল আগুন জ্বালিয়ে দিচ্ছিল ভাঙছিল পুরাচ্ছিল তো সেই জায়গা থেকে ভবিষ্যতে পুলিশের অপরাধ কিন্তু ক্ষমাযোগ্য হবে কারণ এর আগে আপনারা জানেন নাহিদ ইসলাম বলেছিল তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত ছিল আসিফ মাহমুদ সজিব ভয় স্টেটমেন্ট দিয়েছে কিন্তু এই যে নাহিদ ইসলাম যে কথাটা বলেছে যে চার আগস্ট থেকেই ডক্টর ইউনুসকে রাষ্ট্রপ্রধান করার একটা প্রস্তাবনা দেওয়া হয়েছিল তার মানে যেহেতু চার আগস্ট বাংলাদেশ সেনাবাহিনী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিল মপকারীদেরকে তারা আগস্ট নিয়ন্ত্রণ করবে যার কারণে কিন্তু দেওয়ার আওয়ামী লীগ সরকার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তার যে রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা শ্রেণী পর্যায়ের নেতাকর্মীদেরকে মাঠ থেকে উড্র করে নেয় অর্থাৎ তারা রাস্তায় থাকতে পারবে না বাকি অংশটুকু মোকাবিলা করবে সেনাবাহিনী পয়েন্টটা আপনারা খেয়াল করবেন তার মানে পুরো বিষয়টা হচ্ছে সেনাবাহিনী ষড়যন্ত্রে আগে থেকে জানতো অর্থাৎ বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারের পতন হবে এটা সেনাবাহিনী আগে থেকে জানতো যার জন্য তো তারা চার আগস্ট পরিকল্পিত ভাবে একদম সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে আওয়ামী লীগের সকল পর্যায় নেতাকর্মীকে সারা দেশ থেকে উঠিয়ে নিয়ে তারা ওয়ান জারি করার একটা প্রস্তাবনা দিয়েছিল এবং শেখ হাসিনাকে বলেছিল তার নিরাপত্তা নিশ্চিত করবে সেনাবাহিনী এবং যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করে চলে যান তখন নাকি ওয়াকারুজ্জামান বলেছে যে আমার উপর বিশ্বাস রাখতে পারলেন না আমি আপনাকে রক্ষা করতে চেয়েছিলাম আপনি তো আমাকে সেই সুযোগটা দিলেন না অনেক আফসুস করেছিলেন তার মানে ভবনে মবের মাধ্যমে শেখ হাসিনাকে হত্যা করার যে ষড়যন্ত্র রচনা করা হয়েছিল সেই ষড়যন্ত্রের একটা বিরাট পার্ট হচ্ছে গিয়া বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এটা কিন্তু আমার কথা না এটা ব্যাখ্যার মধ্যে চলে আসে কারণ নাহিদ ইসলাম বলতেছে চার আগস্ট ডক্টর সরকার প্রদান করার জন্য আহ্বান করা হয়েছে তার মানে সরকার যে পতন হচ্ছে পাঁচে আগস্ট বা ছয় আগস্ট এটা নিশ্চিত ছিল তার মানে আন্দোলনের প্রথম দিক থেকেই তারা মোটামুটি নিশ্চিত ছিল যে আওয়ামী লীগ সরকারের পতন হচ্ছে মানে আওয়ামী লীগ সরকার কলাপস করবে এটা মোটামুটি নিশ্চিত ছিল তাহলে এই যে কোটা সংস্কার আন্দোলনের নামে তারা যে আন্দোলন জমায়েত করলো তারা যে মুভমেন্ট করলো তার প্রত্যেকটাই সুপরিকল্পিত ছিল এবং ধীরে ধীরে সেটা প্রকাশ করে দিচ্ছে এখন আসি রাষ্ট্রদ্রোহ আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নাহিদ ইসলাম যে স্টেটমেন্ট দিয়েছে এই স্টেটমেন্টের কারণে আগামী দিনে পুলিশ যদি অন্যায় করেও থাকে সাধারণ মানুষের উপর যদি গুলি চালিয়েও থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা মাফ পাবে কারণ পুলিশ একটা ব্যাখ্যা দাঁড় করাতে পারবে যে নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য যে ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দিতে মোকাবেলা করতে তারা গুলি চালাতে বাধ্য হয়েছে কারণ নির্বাচিত সরকারকে রাষ্ট্র ক্ষমতায় পুলিশের উপর রয়েছে এবং সরকারের রাষ্ট্রীয় সম্পদ সবকিছু দেখভাল করা কিংবা নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব পুলিশের সেই জায়গা থেকে পুলিশের স্টেটমেন্ট দিতে পারে এবং সেনাবাহিনী পরিকল্পিতভাবে 5 আগস্ট পুলিশের উপর গুলি গুলি করেছে এটা কিন্তু সেনাবাহিনীর আগে থেকে পরিকল্পনা ছিল যে পুলিশকে তারা গুলি করবে এবং সাধারণ যারা মহকারী রয়েছে তাদেরকে সেনাবাহিনী প্রকার বাধা দেবে না এবং সেটা কিন্তু হয়েছে এই যে মিথ্যাচার প্রথমে বলা হলো গণভ্যুত্থান এরপর কি হলো ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামিং এ ডক্টর ইমুস মাস্টার মাইন্ডকে পরিচয় করে দিলেন মেটি কিউলাসলি ষড়যন্ত্রের মাধ্যমে দীর্ঘদিনের সফল ষড়যন্ত্র দীর্ঘদিন পর সফল হয়েছে এরপর সারা দেশব্যাপী একটা উত্তাল পরিস্থিতি হলো এরপর আসিফ মোহাম্মদ স্টেটমেন্ট দিল পাঁচে আগস্ট শেখ হাসিনার পত্র না হলে সশস্ত্র সংগ্রাম করতো তার মানে একাধিক যুদ্ধ সরঞ্জাম আগে থেকে বাংলাদেশে চলে এসেছিল এবং ব্যাপারটা এটাও কিন্তু আগে থেকে এসেছিল যারা মির মুগদের মতো যারা একাধিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে যারা স্নাইপারের আঘাতে মরেছে বলা হয়ে থাকে র‍্যাব হেলিকপ্টার থেকে গুলি করেছে এটা বড় মিথ্যা তার মানে এই যে ষড়যন্ত্র এই যে পরিকল্পনা এটা কিন্তু দীর্ঘদিন যাবত হয়ে এসেছে এই যে স্টেটমেন্ট নাহিদ ইসলাম যে পরবর্তীতে ফাঁসবে ফাঁসবে যতই সংবিধান করা হবে এগুলা কিচ্ছু হবে না কিচ্ছু হবে না যেই সরকারি ক্ষমতা আসুক না কেন এতে সর্বোচ্চ বিচার হবে নাহিদ ইসলামকে ধন্যবাদ গদা নাহিদকে ধন্যবাদ এই স্টেটমেন্ট টা দেওয়ার জন্য এবং ডক্টর ইন যে একটা প্যাথলজিক্যাল লায়ার সেটা তার শিষ্য নাহিদ ইসলাম আবারও প্রুফ করে দিল ইউনুস কিন্তু বিমানবন্দরে দাঁড়িয়ে বলেছিল তাকে পাঁচই আগস্টের পর সরকার প্রধান করার জন্য ঘোষণা দিয়েছিল বা আহ্বান করেছিল বাট এটা কিন্তু মিথ্যা তার মানে ইউনুস রাষ্ট্রপ্রধান হচ্ছে শেখ হাসিনার পতন হচ্ছে এই কোটা সংস্কার আন্দোলনকারীরা ক্যাবিনেটে ঢুকতেছে ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা হচ্ছে এগুলো সব কিছু মেটিং উল্লাস পরিকল্পনা আগে থেকে ছিল এবং প্রত্যেকটা পরিকল্পনার একটা অবিচ্ছেদ্য পার্ট ছিল আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জেনারেল ওয়াকারুজ্জামান এই দিন দিন নায়ুদ্দিন আছে এই যে ষড়যন্ত্র করছেন এটার কি আপনার মনে হয় শেষ হবে না বাংলাদেশের মানুষ তো বুঝতেছে এখন আপনারা ষড়যন্ত্র করে দেশটাকে নীল হাতে তুলে দিয়েছেন এখান থেকে তো পরিত্রাণের উপায় আমরা দেখছি না একযুগে বাংলাদেশে আরো একটা অভ্যুত্থান হবে খুব শীঘ্র দেখতে পারবেন এবং এই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের সামরিক বাহিনীর যেই অস্তিত্বটুকু রয়েছে বা তাদের যে ভাবমূর্তি রয়েছে সেটা তো মাটির অলরেডি চলে গেছে অস্তিত্ব সংকটে ভুগবে তারা এবং এই মপকারীরা এই ষড়যন্ত্রকারীরা এই জঙ্গিরা নাহিদ সার্দ হাসনাদ আসিফ মাহমুদ সদিফ ভুইয়া মাহফুজ আলম এদিন যে কি হবে ভাই জাস্ট এগুলা চিন্তা করলে গাছিউরে ওঠে নাহিদ যে স্টেটমেন্ট দিয়েছে আপনারা পারলে সবাই ছড়িয়ে দিন কারণ এগুলা বাংলাদেশের মানুষের জানার প্রয়োজন আছে হাজারো নিউজের মধ্যে চক ফাঁকি দিয়েছে অনেকের চক এড়িয়ে গেছে আমার মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত সেই জায়গা থেকে আমি বলা বললাম তার মানে আওয়ামী লীগকে সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে উৎখ্যা করা হয়েছে এবং এটার জন্য পুলিশ যে ভূমিকা রেখেছে আগামী দিনে পুলিশকে কোনোভাবে বিতর্কিত করার কোনো সুযোগ এই মবকারীরা এই সন্ত্রাসীরা এই জঙ্গি গোষ্ঠীরা পাবে না পুলিশ তখন চমৎকার একটি স্টেটমেন্ট হাজির করে বলবে আমরা সরকারকে রক্ষা করেছি আমরা দেশ দেশের মানুষের জানমাল দেশের মানুষের রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য আমরা গুলি চালাতে বাধ্য হয়েছি পুলিশের গুলিতে যারা মারা গেছে সেই জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে তাদের কোনো বিচার হবে না আগামী দিনে যত ইন্ডিয়ান দেওয়া হোক না কেন পুলিশের হত্যাকাণ্ডের বিচার হবে না বিচার তো অবশ্যই হবে কিন্তু এদের বিচার কনফার্ম হবে এবং নাহিদ ইসলামের মতো বদমাইশদের নাটকির ছেলেদের 100% फांसी হবে 100% फांसी আমি আপনাদের কি লিখিত দিলাম আজকে এই ভিডিওটা আপনারা সেভ করে রাখেন নাহিদ সাদিconstraintStartর फांसी হবে এখন বিষয়টা হচ্ছে এরা फांसी পর্যন্ত যাইতে পারবে কিনা সেটা দেখার বিষয় কারণ বুঝতে পারছেন এই মবকারীদের যাদের উত্থান হয়েছে মবের মাধ্যমে তাদের প্রথম হবে মবের মাধ্যমে এবং সেই মবের মধ্যে তাদেরকে যদি মৃত্যু হয় তাহলে তো আসলে फांसी পর্যন্ত যাইতে পারবে না এখন দেখা যাক সৃষ্টি করতে তাদেরকে फांसी পর্যন্ত নিয়ে যায় নাকি আগেই মবের মাধ্যমে হকটা দেহ উপরে পাঠায় দেয় ওটা সময় বলে দেবে ভালো